Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকেও একটি ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে ভারতে প্রধান জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র নিয়ে আলোচনা করব। এখানে আমরা জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এবং কোন নদীর তীরে গড়ে উঠেছে উৎপাদন কেন্দ্রটি, কোন রাজ্যে গড়ে উঠেছে এবং এর উৎপাদন ক্ষমতা কত, কত মেগাওয়াট, তো এই নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওটি তোমাদের আপকামিং এক্সামের ক্ষেত্রে খুবই হেল্পফুল। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের নাম কি? বৃহত্তম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, রাইট অ্যান্সার হবে তেহরি বাঁধ জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এটি কোন নদীর তীরে গড়ে উঠেছে? এটি গড়ে উঠেছে ভাগীরথী নদীর তীরে গড়ে উঠেছে। এবং কোন রাজ্যে গড়ে উঠেছে? এটি হচ্ছে উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত এবং এর উৎপাদন ক্ষমতা দু হাজার চারশো মেগাওয়াট। নেক্সট চলে যাচ্ছি দেখো দু নম্বরে, শ্রী শৈলম বাঁধ জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন নদীর উপর তৈরি হয়েছে? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে, এখানে অপশানটি নেই, এখানে সঠিক অ্যান্সার হবে কৃষ্ণা। কৃষ্ণা নদীর ওপর গড়ে উঠেছে এই জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি এবং এটি কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত এবং এর উৎপাদন ক্ষমতা ষোলোশো সত্তর মেগাওয়াট। তিন নাম্বার দেখো, নাগার্জুন সাগর জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হবে এটি অবস্থিত অন্ধ্রপ্রদেশ এবং নশো পঁয়ষট্টি মেগাওয়াট এর উৎপাদন ক্ষমতা। এটি কোন নদীর উপর গড়ে উঠেছে? নাগার্জুন সাগর, এটি গড়ে উঠেছে কৃষ্ণা নদীর ওপর। নেক্সট দেখো চার নম্বরে, সর্দার সরোবর বাঁধ জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন নদীর ওপর গড়ে উঠেছে? সর্দার সরোবর এটি গড়ে উঠেছে নর্মদা নদীর ওপর এবং এটি কোন রাজ্যে অবস্থিত? গুজরাট রাজ্যে অবস্থিত। এর উৎপাদন ক্ষমতা চোদ্দোশো পঞ্চাশ মেগাওয়াট।
নেক্সট দেখো পাঁচ নম্বরে, নাথপা ঝাঁকরি জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত হিমাচল প্রদেশে। এবং কোন নদীর ওপর গড়ে উঠেছে? শতদ্রু নদীর ওপর গড়ে উঠেছে। এর উৎপাদন ক্ষমতা কত? পনেরোশো মেগাওয়াট, পনেরোশো মেগাওয়াট। নেক্সট প্রশ্ন দেখো ছ নম্বরে, ভাকরা বাঁধ জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত পাঞ্জাবে। এবং কোন নদীর তীরে গড়ে উঠেছে? শতদ্রু নদীর তীরে গড়ে উঠেছে। এর উৎপাদন ক্ষমতা কত? উৎপাদন ক্ষমতা তেরোশো পঁচিশ মেগাওয়াট। নেক্সট দেখো সাত নম্বরে চলে আসি, পাণ্ডবাঁধ জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন নদীর উপর গড়ে উঠেছে? সঠিক অ্যান্সার হবে বিপাশা নদীর উপর গড়ে উঠেছে। এবং কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত হিমাচল প্রদেশে, হিমাচল প্রদেশে অবস্থিত। এবং এর উৎপাদন ক্ষমতা নশো নব্বই মেগাওয়াট। নেক্সট দেখো, পঙ্গ ড্যাম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন নদীর উপর গড়ে উঠেছে? পঙ্গ ড্যাম, রাইট অ্যান্সার হয়ে যাবে বিপাশা নদীর উপর গড়ে উঠেছে এবং এটিও হিমাচল প্রদেশে অবস্থিত, হিমাচল প্রদেশে অবস্থিত। এর উৎপাদন ক্ষমতা তিনশো ছিয়ানব্বই মেগাওয়াট। নেক্সট চলে আসি ন নম্বরে, উরি হাইড্রো ইলেকট্রিক বাঁধ কোথায় অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এটি অবস্থিত জম্মু এবং কাশ্মীরে। এটি ঝিলাম নদীর ওপর গড়ে উঠেছে, ঝিলাম নদী। এবং এর উৎপাদন ক্ষমতা কত? চারশো আশি মেগাওয়াট। পরের প্রশ্ন দেখো দশ নম্বরে, সালাল জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন নদীর উপর গড়ে উঠেছে? এটি গড়ে উঠেছে চেনাব নদীর ওপর। এবং এটি কোন রাজ্যে গড়ে উঠেছে? এটি গড়ে উঠেছে জম্মু ও কাশ্মীরে, জম্মু ও কাশ্মীরে। এবং এর উৎপাদন ক্ষমতা ছশো নব্বই মেগাওয়াট। পরের প্রশ্ন দেখো এগারো নম্বরে, শরাবতী ড্যাম কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত কর্ণাটক রাজ্যে। এবং কোন নদীর ওপর গড়ে উঠেছে? শরাবতী নদীর ওপর গড়ে উঠেছে। এর উৎপাদন ক্ষমতা হাজার পঁয়ত্রিশ মেগাওয়াট। পরের প্রশ্নে চলে আসি বারো নম্বর প্রশ্ন, কালী নদী জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত?
এটি অবস্থিত কর্ণাটক রাজ্যে। এবং কোন নদীর ওপর গড়ে উঠেছে? এটি গড়ে উঠেছে কালী নদীর ওপর গড়ে উঠেছে। এবং এর উৎপাদন ক্ষমতা কত? নশো পঞ্চান্ন মেগাওয়াট। পরের প্রশ্ন দেখো, ইডুক্কি জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হবে এটি অবস্থিত কেরলে। এবং কোন নদীর ওপর গড়ে উঠেছে? পেরিয়ার নদীর ওপর গড়ে উঠেছে। এর উৎপাদন ক্ষমতা সাতশো আশি মেগাওয়াট। পরের প্রশ্ন দেখো চোদ্দ নম্বরে, বানসাগর ড্যাম কোন নদীর ওপর তৈরি হয়েছে? এটি তৈরি হয়েছে সোন নদীর ওপর এবং এটি অবস্থিত কোথায়? মধ্যপ্রদেশে। এর উৎপাদন ক্ষমতা ছশো পঁচিশ মেগাওয়াট। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, ওমকারেশ্বর ড্যাম কোন নদীর উপর গড়ে উঠেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে নর্মদা নদীর উপর গড়ে উঠেছে। কোন রাজ্যে অবস্থিত? এটিও মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত এবং এর উৎপাদন ক্ষমতা পাঁচশো কুড়ি মেগাওয়াট। নেক্সট প্রশ্ন দেখো ষোলো নম্বরে, ইন্দিরা সাগর ড্যাম কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হবে কোন রাজ্যে অবস্থিত ইন্দিরা সাগর ড্যাম? এটিও মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। কোন নদীর ওপর নির্মিত হয়েছে? নর্মদা নদীর ওপর এবং এর উৎপাদন ক্ষমতা হচ্ছে এক হাজার মেগাওয়াট। নেক্সট দেখো সতেরো নম্বরে, লোকটাক জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? লোকটাক জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এটি হচ্ছে ক্ষুদ্রতম কেন্দ্র, এটি ক্ষুদ্রতম উৎপাদন কেন্দ্র এবং এটি মণিপুর রাজ্যে অবস্থিত এবং এর উৎপাদন ক্ষমতা কত? একশো পাঁচ মেগাওয়াট। এর উৎপাদন ক্ষমতা কিন্তু কম। নেক্সট দেখো আঠেরো নম্বরে, কয়না জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন নদীর উপর গড়ে উঠেছে? রাইট অ্যান্সার হবে কয়না নদীর উপর গড়ে উঠেছে। এবং কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত, মহারাষ্ট্র। এবং এর উৎপাদন ক্ষমতা উনিশশো ষাট মেগাওয়াট। পরের প্রশ্ন দেখো উনিশ নম্বর প্রশ্ন, ভিরা জলবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে গড়ে উঠেছে? রাইট অ্যান্সার হবে মহারাষ্ট্র রাজ্যে গড়ে উঠেছে। এবং কোন নদীর ওপর গড়ে উঠেছে? মুলশি ড্যামের ওপর গড়ে উঠেছে এটি, মুলশি ড্যাম। এবং এর উৎপাদন ক্ষমতা একশো পঞ্চাশ মেগাওয়াট। পরের প্রশ্ন দেখো কুড়ি নম্বর প্রশ্ন, লোহারি নাগপালা কোন নদীর ওপর গড়ে উঠেছে?
এটি গড়ে উঠেছে ভাগীরথী নদীর ওপর। এবং কোন রাজ্যে অবস্থিত? এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। এর উৎপাদন ক্ষমতা ছশো মেগাওয়াট। এই ছিল আজকের কিছু প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই তোমরা কিন্তু তোমাদের স্টাডি গ্রুপে শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে আবার নতুন নতুন ভিডিও তোমরা পেয়ে যাবে।